আমরা আমার ভাইয়ের নিঃস্বার্থ মুক্তি চাই। আর কাউকে ধরলেই তারে যে আপনার কেরানীগঞ্জ নিয়ে যেতে হবে, আশুলিয়া থানা থেকে ধরে আপনি কেরানীগঞ্জ নিয়ে আপনি মহাখালীর সেই সেতু ভবনের আগুনের নামে আগুন দিয়ে দিতে, মানে মামলা দিয়ে দিতেছেন, এটা তো আমরা মাইনে নিতে পারি না।
তার কাছে আর বিচার চাই না। এখন দাবি একটা, দফা একটাই।
এটা হলো শিক্ষার্থীদের আন্দোলন, হ্যাঁ, এবং দেখেছেন যে তারা কতটা মানে পদ্ধতিগতভাবে তারা কতটা মানে এগিয়েছে, হ্যাঁ। এরাই কিন্তু দেখেন যে সড়কপথ আন্দোলনের সেই শিক্ষার্থীরা কিন্তু যারা এখন লিডিং এ আছে, তারা কিন্তু ভুলে যায়নি তাদেরকে নিয়ে কি হয়েছে। আসলে দেখেন আজ কে আসবে তৃতীয় পক্ষ, তবে নিশ্চয়ই তারা এরকম কোনো সরকারকে চায়, যে একটা জাতীয় সরকারকে চায়, যে সরকার আসলে জনগণের সরকার হবে, দেশের ভালো চাবে, মেধাবীদের ভালো চাবে, শিক্ষার্থীদের ভালো ভালো চাবে, দেশের মানুষের দশের ভালো চাবে।